আমাদের শরীর মাঝে মাঝেই কিছু সিগন্যাল দেয়, কিছু সংকেত দেয়, যেমন ক্ষুধা লাগলে পেট চোচো করা, ক্লান্ত হলে ঘুম পাওয়া, এরকম কিছু কিছু সিগন্যাল আমরা খুব সহজেই বুঝতে পারি এবং কিছু কিছু সিগন্যাল আছে যেগুলো আমরা হয় বুঝতে পারি না কিংবা বুঝলেও ইগনোর করে যাই। ঠিক এমনই একটা সিগন্যাল বা সংকেত যোনি পথে স্রাব। কিছু স্রাব আছে যেগুলো একদমই স্বাভাবিক এবং বডির একটা নর্মাল মেকানিজম, আবার কিছু স্রাব আছে যেগুলো আসলে অস্বাভাবিক স্রাব, যেগুলো সংকেত দিচ্ছে যে আপনার শরীরের মধ্যে কোনো একটা ডিজিজ আছে। এখন কোন স্রাবটা নর্মাল যোনি স্রাব এবং কোনটা অস্বাভাবিক যোনি স্রাব, কোন স্রাব হলে আমাকে ডক্টর দেখাতে হবে, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আপনারা দেখছেন চ্যানেল MedSenseBD. যোনি স্রাবটা আসলে অনেক ধরনের হয়। এই স্রাবটা দেখে কিভাবে আমরা বুঝবো যে কোন স্রাবটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে? প্রথমে আসি নর্মাল স্রাব বা নর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জ দেখতে কেমন। অনেকের ধারণা থাকে যে নর্মাল স্রাব মানেই হচ্ছে সেটা ক্লিয়ার একটা স্রাব, ক্লিয়ার একটা ভ্যাজাইনাল ডিসচার্জ। একটা নর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জ বা স্রাব যে সবসময় একদম ক্রিস্টাল ক্লিয়ার হবে, ব্যাপারটা কিন্তু এমন নাও হতে পারে। আপনার শরীরে বিভিন্ন সময়ে হরমোনাল ফ্ল্যাকচুয়েশনের কারণে, হরমোনাল ওঠানামার কারণে কিন্তু এই স্রাবের ঘনত্ব এবং কালার কিছুটা পরিবর্তন হতে পারে। তাহলে চিনে রাখা জরুরি কোন কোন কালার, কোন কোন কনসিস্টেন্সি বা কোন কোন ঘনত্বের স্রাবগুলোকে আমরা নর্মাল হিসেবে ধরতে পারি। একটা নর্মাল যোনি স্রাব ক্লিয়ার হতে পারে, সাদা দুধের মতো হতে পারে, কনসিস্টেন্সি ইউজুয়ালি পাতলা হয় কিংবা কখনো কখনো এর ঘনত্ব কিছুটা বাড়তে পারে। যেমন ওভুলেশনের সময়টায় এই নর্মাল স্রাবটাই একটু ঘন হয়ে যায় এবং আঠাল হয়ে যায়, অনেকটা ডিমের সাদা অংশের মতো। এছাড়াও প্রেগনেন্সি শুরুর দিকে এবং মাসিক স্টার্ট হওয়ার আগে আগে কিন্তু এই যোনি স্রাবের ঘনত্ব এবং কালার সামান্য একটু পরিবর্তন হয়ে যেতে পারে। সামান্য একটু রং পরিবর্তন হলে কিংবা ঘনত্বের যদি একটু তারতম্য হয়, এত অল্পতেই কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। অস্বাভাবিক যোনি স্রাবের সাথে এই ডিসচার্জটার পার্থক্য হলো যে এটা তেমন দুর্গন্ধ হবে না এবং এর সাথে আপনার যোনিপথে চুলকানি বা জ্বালা পোড়া এই ধরনের কোনো উপসর্গ আসবে না। আপনার যোনিপথকে ক্লিয়ার রাখার জন্য এবং সংক্রমণ মুক্ত রাখার জন্য এটা আসলে আপনার বডির একটা নর্মাল ডিফেন্স মেকানিজম। এবার আসি খুবই কমন একটা ভ্যাজাইনাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এখানে এই যোনি স্রাবটা দেখতে কেমন হয়?
এই স্রাবটা দেখতে কিছুটা ধূসর কালার হতে পারে এবং কনসিস্টেন্সি অনেকটা ক্রিমের মতো কিংবা দইয়ের মতো হতে পারে। আবার কখনো কখনো কিন্তু এটার ঘনত্ব পানির মতো হতে পারে, কিন্তু অনেক বেশি পরিমাণে ডিসচার্জটা হবে। সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা, যে এই ডিসচার্জে প্রচণ্ড দুর্গন্ধ হবে, অনেকটা পচা মাছের মতো দুর্গন্ধ, এবং কারো কারো এর সাথে যোনিপথে চুলকানি কিংবা জ্বালাপোড়া হতে পারে। ঠিক এরকমই দেখতে আরেকটা যোনিস্রাব যেটাও খুবই কমন, সেটা হচ্ছে ছত্রাকজনিত যোনিপথের ইনফেকশন। এটা দেখতে ঘন দইয়ের মতো হতে পারে কিংবা দুধের ছানার মতো ছাড়া ছাড়া হতে পারে, সাথে যোনিতে চুলকানি, জ্বালাপোড়া থাকতে পারে, গন্ধটা তেমন একটা তীব্র না, এবং এটা বেশি হয় গরম পরিবেশে, আর্দ্র পরিবেশে এবং খুব টাইট জামা কাপড় যারা পরে থাকে তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। নেক্সট আর একটা ইনফেকশন, ক্ল্যামাইডিয়া ইনফেকশন। এই ইনফেকশনের যে যোনিস্রাবটা দেখা যায় সেটার কালারটা কিছুটা হলুদাভ হতে পারে, সাথে তলপেটে ব্যথা, সহবাসের সময় ব্যথা কিংবা প্রস্রাব করার সময় ব্যথা হতে পারে এবং দুই পিরিয়ডের মাঝে একটা এক্সট্রা ব্লিডিং, এই ধরনের সিমটম দেখা যেতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে এটা একটা যৌনবাহিত রোগ যেটাকে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন বলে, এবং এটা চিকিৎসা না করালে ভবিষ্যতে বন্ধ্যাত্বের মতো সমস্যা হতে পারে। এবার নেক্সট যে ইনফেকশনটার কথা বলবো সেটাও খুবই কমন কিন্তু সবচেয়ে অবহেলিত একটা যৌনবাহিত রোগ, যেটার নাম ট্রাইকোমোনিয়াসিস। এই স্রাবটা দেখতে কিছুটা হলুদ এবং সবুজাভ, অনেক সময় এটার সাথে ফেনা আসতে পারে এবং এটা তীব্র গন্ধ থাকে, সাথে চুলকানি থাকে, যোনিপথে জ্বালা পোড়া থাকে, তলপেটে প্রচণ্ড ব্যথা, এই ধরনের কিছু সিমটম দেখা যায়। এমনকি প্রস্রাবের সময় এটা তীব্র জ্বালা করতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা, এটাও যেহেতু একটা যৌনবাহিত রোগ, কাজেই স্ত্রীর যদি এই রোগটা হয়ে থাকে সে স্ত্রীর চিকিৎসার পাশাপাশি কিন্তু তার স্বামীকেও একই সাথে চিকিৎসা নিতে হবে। এরপর নেক্সট যে যোনিস্রাবটা, এটা একটা ব্লাড মিক্স যোনিস্রাব। অনেক সময় মাসিকের পুরনো রক্ত ধীরে ধীরে বডি থেকে বের হতে থাকে এবং এই সময় দেখা যায় যে যোনিস্রাবের সাথেও কিছু কিছু রক্ত আসতে পারে। রক্তটার কালার কালচে লাল হতে পারে কিংবা কখনো কখনো এই যোনিস্রাবটা ব্রাউন কালারের হতে পারে। ইউজুয়ালি এই স্রাবটা মাসিকের শুরুর দিকে হতে পারে কিংবা মাসিক শেষ হওয়ার কিছুদিন পর থেকে স্টার্ট হতে পারে। পরিমাণে খুব বেশি হবে না এবং এটাতে কোনো দুর্গন্ধ থাকবে না। আর যদি কোনো যোনিস্রাবের সাথে আপনারা তাজা রক্ত দেখতে পান, সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা দুশ্চিন্তার বিষয় হতে পারে। এরকম তাজা রক্ত যদি কখনো যোনিস্রাবের সাথে আসতে দেখা যায়, সেটা হতে পারে কোনো পলিপের কারণে কিংবা সার্ভাইকেল ইনফেকশন, এমনকি সার্ভাইকেল ক্যান্সারেরও প্রাথমিক একটা লক্ষণ হতে পারে। তাহলে সামারি করে যদি বলা যায় যে যোনিস্রাব দেখে কখন বুঝবো যে আমাকে ডক্টর দেখাতে হবে, যদি আপনার যোনিস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হয়, রংটা হলুদাভ, সবুজাভ কিংবা গ্রে কালার, এই ধরনের কালার যদি আপনি হঠাৎ করে দেখতে পান, কিংবা আপনি যদি তাজা রক্ত দেখতে পান যোনিস্রাবের সাথে, এবং এই যোনিস্রাবটা হওয়ার সময় আপনার যদি আরও কিছু অ্যাসোসিয়েটেড সিমটম দেখা যায়, যেমন তলপেটে প্রচণ্ড ব্যথা, সহবাসের সময় ব্যথা কিংবা প্রস্রাবের সময় প্রচণ্ড ব্যথা, এই সিমটমগুলো যদি আপনি কখনো দেখতে পান তাহলে অবশ্যই আপনার উচিত একজন গাইনি বিশেষজ্ঞকে দেখানো। পরের একটা ভিডিওতে এই যোনিস্রাবের সাথে সম্পর্কিত যেসব ডিজিজ আছে সেগুলোর ট্রিটমেন্ট কি, এগুলো নিয়ে বিস্তারিত কথা হবে। সিমটমগুলোকে কখনোই অবহেলা করবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।